হরে কৃষ্ণ বন্ধুরা তো অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির তো পাশেই দেখতে পাচ্ছ আমার ছোট্ট মেয়ে ওর বয়স এখন বাইশ দিন তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন শুদ্ধ কৃষ্ণ ভক্ত হতে পারে হরে কৃষ্ণ বলো হরে কৃষ্ণ এই যে দিদি হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো বানানোই আসো নিয়ে আসো নিয়াছ বানাইছে নিয়াছ বানাই নিছে এদিকে আরে বলে বলে হরে কৃষ্ণ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আরে কৃষ্ণ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে চুপ করে তো কাল ওকে আমরা তিলক পরিয়েছিলাম তো কেমন দেখতে হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে